আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আসলে তেমন ভালো নাই, তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো যাচ্ছে না, জ্বর আসছে আমার, যার জন্য মুখেও কোনো রুচি নাই, কোনো কিছুই ভালো লাগে না, কিছু খেতেও ভালো লাগে না। আর আমার ভয়েস একটু উল্টাপাল্টা হতে পারে, কারণ আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার শরীরটা ভালো লাগছে না, তারপরেও ভয়েস ওভার দিচ্ছি। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখানে প্রথমে ফ্রিজে গিয়ে দেখলাম যে পাকা আম আছে, বাট কাঁচা আম নাই। তো ভালোই হলো, আমার কাছে কাঁচা আমের থেকে পাকা আম মাখানোটা বেশি ভালো লাগে। তো আমি আমগুলোকে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আমি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে খাবো, তার কারণ হচ্ছে আমি ঝালও বেশি খেতে পারি না, আবার মিষ্টিও বেশি খেতে পারি না, যার জন্য। তো এরপরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আমি অল্প একটু দিয়েছি কারণ আমার আমগুলো মিষ্টি ছিল। আপনারা যদি করতে চান আর সেক্ষেত্রে আম যদি টক থাকে তাহলে লবণটা একটু বাড়িয়ে দেবেন। এরপরে আমি কাসুন্দি দিয়ে দিচ্ছি অনেকখানি, কারণ আমি একটু যাতে কাসুন্দিটার ঝাঁজটা একদম স্ট্রংভাবে পাই, যার জন্য দিচ্ছি। আর এমনিতেও কাসুন্দি বেশি দিলে আমার কাছে ভালোই লাগে। আর হ্যাঁ, এখানে আমি সরিষার তেল অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, শরীরটা ভালো যাচ্ছিল না, শুরুতেই বলেছি, যার জন্য ভুলে গিয়েছি। ব্যাপার না, সরিষার তেল না দিলে যে টেস্ট আসবে না এমন কিছু না, এটা দেখতে যেরকম লোভনীয় লাগতেছে, এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর আমটা মাখাচ্ছিলাম আর আব্বুকে, আম্মুকে, তারপরে আমার ছোট একটা ভাই আছে, ওকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ আমার হাতের আম মাখানোটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করতো। এখন তো আমি আব্বু আম্মুর থেকে অনেক দূরে, যার জন্য অনেক বেশি মিস করি তাদেরকে। আমার আব্বু পান খায়, যার জন্য টক জাতীয় কোনো খাবার খেতে চায় না বা খায়ও না, কিন্তু আমি একটা টেকনিক অ্যাপ্লাই করতাম সবসময়, আম মাখিয়ে দিতাম বা আমরা বলেন টক জাতীয় যে কোনো ফল আমি এভাবে মাখিয়ে দিতাম, আর আব্বুও টেস্ট করে খেত। তো এই জিনিসগুলো আসলে অনেক বেশি মিস করতেছিলাম যে এখন হয়তো আব্বুকে কাছে পেলে আব্বুকে দিতাম, আব্বুকে খাইয়ে দিতাম, আম্মুকে খাইয়ে দিতাম। তো সমস্যা নেই, ইনশাআল্লাহ একদিন হয়তো আবারও পারবো। তো আমি এখন যে বাবা মায়ের কাছে আসি, I mean আমার শ্বশুর শাশুড়ি, এরাও কিন্তু ভীষণ পছন্দ করে আমার হাতের আম মাখানি। বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে আমার হাতের আম মাখানো বলেন, যে কোনো ধরনের বানানি আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। তো এই তো আমার বানানো রেডি। আর আমি কথা বলতে বলতে একটু হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমার শরীরটা ভালো লাগতেছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।